এই তো সেদিন বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে মনে হলো কিছু একটা লিখি। তা লিখব কি লিখব কি ভাবতে ভাবতে এই ছোট্ট ছড়াটি লিখে ফেললাম। দেখি না কেমন হয়। ঝুপঝাপ টুপটাপ ঝিরঝির বৃষ্টি, কি যে অপরূপ এই বিধাতার সৃষ্টি। মাঝে মাঝে চমকানো বিদ্যুৎ ডাকছে, কড়কড়ে মড়মড়ে বাঁশঝাড় ভাঙছে। ছুপছাপ ধূপধাপ ছেলে মেয়ে নাইছে, বেসুরো কলতানে কোলা ব্যাঙ গাইছে। ভর পেটে কইগুলো ভুই ভুই করছে, ছিপ দিয়ে টোপ ফেলে ছেলেগুলো ধরছে। টুংটাং শব্দে তানপুরা বাজছে, ঝমঝম ঘরের কোণে ময়ূরী নাচছে। শনশনে ঝনঝনে তালগাছ দুলল, এই বুঝি এই বুঝি তালগুলো পড়ল। বৃষ্টির এই দিনে মন করে আনচান, তার সাথে ভালো লাগে সেকেলের জারি গান। কুড়কুড়ে মুড়মুড়ে মচমচে ভাজা ভাজা, বৃষ্টির এই দিনে আরো মজা চাল ভাজা।